নমস্কার বন্ধুরা, এখন বাজে ভোর পাঁচটা। আর এত সকাল সকাল উঠে পড়ার একটাই কারণ, আজকে আমরা যাচ্ছি কলকাতায়। আমি, তোমার দাদা আর বাবা কলকাতায় যাচ্ছি আমার সব থেকে একটা ক্লোজ রিলেটিভের বিয়েতে। আর সে শুধু আমার রিলেটিভ তাও না, আমার বাল্যকালের খেলার সাথীও বটে। ওর বাড়িও বাংলাদেশে, কিন্তু ওর বিয়ে হচ্ছে ইন্ডিয়াতে। ওদের আগেই হলো রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গিয়েছে, আর এইবার হলো সাত পাকে বাঁধা পড়বে। বালুরঘাট থেকে কলকাতা অনেক দূর, প্রায় চারশো বিশ কিলোমিটারের মতো। কিন্তু আমরা এবার মানে বাসে না যেয়ে আমরা হলো বাই কারে যাব। তার একটাই রিজন, এত লং জার্নি তো, আর বাসে গেলে কি হয় ভোরবেলা নামিয়ে দেয়, খুব একটা অসুবিধা হয়ে যায়। আর যেহেতু হলো সাথে আমরা কিছু জুয়েলারিও নিয়ে যাব, তার জন্য আমি বললাম এবার আমরা বাসে যাব না, এবার চলো বাই কারে যাই। বালুরঘাট থেকে কলকাতায় যেতে মিনিমাম তোমার বারো ঘন্টা লাগে, আর ম্যাক্সিমাম অনেক, কারণ রানাঘাটে এখনো বাইপাসের কাজ হচ্ছে তো ওইখানে প্রচন্ড ট্রাফিক লেগে যায়, আর যার জন্য দেখা যায় ঘন্টার পর ঘন্টা ওইখানে বসে থাকতে হয়। একটাই লং জার্নি তো, যার জন্য বাবার জন্য টুকটাক কিছু খাবার করে নিয়ে যাচ্ছি, তার মধ্যে একটু ম্যাগিও করে নিয়ে যাচ্ছি, সাথে কিছু ফ্রুটসও নিয়ে যাব, একটু কমলা, একটু কলা, আর ওর জন্য আবার কিছু চকলেটও নিয়ে নিয়েছি। রাস্তায় যদি কোনো জেদ করে তাহলে দিব। আসলে এত লম্বা জার্নিতে ও অনেক বিরক্ত হয়ে যাবে। এই বাড়িতে সবাই একটু ডিম ছাড়া ম্যাগি বা পাস্তা বলো বা যে কোনো চাউমিন এগুলো খেতে পছন্দ করে। আমার আবার সবকিছু ডিম দিয়ে খেতে খুব ভালো লাগে, তো আজকে আবার একটু ডিম দিয়ে ম্যাগিটা করে নিচ্ছি। আমরা বাইক কারে যদি কোথাও জার্নি করি তাহলে বেশিরভাগ ক্ষেত্রে আমরা রাত্রেই বের হয়ে পড়ি, কিন্তু শীতকাল পড়ায় অনেক কুয়াশা পড়ে যায় রাস্তায়, আর এই সময় গাড়ি চালাতে একটু অসুবিধা হয়, যার জন্য আমরা এই সকাল সকাল বের হচ্ছি। এর মনেই প্রশ্ন জাগতে পারে, কি ব্যাপার আমরা একা কেন, দিদি মা ওরা কোথায়, মাম্মাম কোথায়? আসলে মা দিদি মাম্মাম এক জায়গায় ঘুরতে গিয়েছে, যার জন্য ওরা এবার মিসিং। তো এখন রেডি হয়ে আমরা বের হয়ে পড়বো। আর এখন বাজে সকাল ছয়টা, কিন্তু দেখো পুরো রাস্তা ভর্তি কুয়াশা। তোদের এখানে কেমন ঠান্ডা পড়েছে আমাকে বলো তো? বালুরঘাটে এত ঠান্ডা পড়েছে রাত্রিবেলা আট নয় মানে ডিগ্রিতে চলে আসে টেম্পারেচার। খুব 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 ঠান্ডা পড়েছে। এই চার বছর হলো বিয়ে হয়েছে, মনে হচ্ছে এই বছর মনে হয় সব থেকে বেশি ঠান্ডা পড়েছে। এই ঠান্ডার মধ্যে নড়াচড়া করাই খুব কষ্ট, আর কাজ তো দূরে থাক। কিন্তু দেখো না, মানুষ জীবিকা তাগিদে সকাল সকাল বের হয়ে পড়েছে কাজের জন্য। আর শীতকালে বিয়ে মানেই তোমার এক্সট্রা আরো কিছু লাগেজ তো হয়েই যাবে। এক তো ঠান্ডার সব জামা কাপড় নিতে হয়, তার মধ্যে আমরা বিয়ে বাড়িতে যাচ্ছি, ওরাই কয়েকদিন আগে হলো বাংলাদেশ থেকে আসছে, তো যাওয়ার সময় আমরা কিছু কম্বলও নিয়ে যাচ্ছি নিজেদের গায়ে দেওয়ার জন্য, যার জন্য দেখা যাচ্ছে যে তিনটা লাগেজের জায়গায় চার পাঁচটা লাগেজ হয়ে গিয়েছে। আর এই লাগেজগুলো নিয়ে বাসে জার্নি করে এক জায়গা থেকে আরেক জায়গায় টানাটানি করাটা সত্যি অনেক কষ্টকর, যার জন্য তোমার দাদার একটু কষ্ট হবে এতটা লং জার্নি ড্রাইভ করতে।
কিন্তু তারপরও গাড়ি নিয়ে যাওয়াটাই সুবিধা। আর আমরা যে ব্রিজটার উপর দিয়ে আসলাম এটা হলো ফারাক্কা ব্রিজ, যেটা হলো মা গঙ্গার উপর দিয়ে অবস্থিত। এদিকে বাবা গাড়িতে ওঠার পর ঘুমিয়েছিল, তারপর উঠে একটু দুষ্টামি করছে। এত লম্বা জার্নি তো, তাই বোরিং যেন না হই, তাই মা ছেলে মিলে একটু দুষ্টামিও করে নিচ্ছিলাম। আর জানো, আজকে বালুরঘাট থেকে আমরা মুর্শিদাবাদ তিন ঘন্টায় কভার করেছি। এটা একমাত্র সকালবেলা বলেই সম্ভব হয়েছে, কারণ এই টাইমে রাস্তাঘাট একদম ফাঁকা ফাঁকা থাকে। তারপর আমরা চলে আসছি Pappu Dhaba তে। এটা হলো তোমার মুর্শিদাবাদ থেকে বহরমপুরে যে রোডটা আছে বাইপাস রোড, তার মাঝখানে অবস্থিত। আমরা আবার এই ধাবার অনেক রিভিউ দেখেছি, তো তোমার দাদার ইচ্ছা ছিল যে এই ধাবাতে আসার। ও বলেছিল যেদিন আমরা ব্যাক করব এই দিন এখান থেকে আমরা লাঞ্চ করে যাব। কিন্তু যেহেতু হলো সকালবেলা এখন পর্যন্ত আমাদের ব্রেকফাস্ট করা হয়নি, আর এখন প্রায় মোটামুটি সাড়ে দশটার মতো বেজে গিয়েছে, তো বললাম যে চলো ব্রেকফাস্টটাই তাহলে এইখান থেকে করে যাই। আর বাবাও যেহেতু এখনো সকালে খাবারটা খায়নি, আর ও রুটি খেতে খুব ভালোবাসে, তো ভাবলাম ওকে একটু এখানে রুটি খাইয়ে দিব। আমার দাদা হলো প্লেন রুটি নিয়েছিল, আর আমি হলো আলু পরোটা নিয়েছিলাম, ছিল কাবলি ছোলার। তো এই দেখো, যেহেতু এটা একটা পাঞ্জাবি রেস্টুরেন্ট, যার জন্য ওরা কিন্তু সাথে একটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছে। এখানে পাঞ্জাবি ধাবাগুলোতে যেরকম বাইরে তোমার হলো চৌকি বিছিয়ে দেয়, ওখানে বসে হলো খাওয়ার ব্যবস্থা থাকে, এই হোটেলেও ছিল, কিন্তু আমরাই ভিতরে এসে খাচ্ছিলাম। তো আলু পরোটাতে আমার খুবই ভালো লেগেছে, আর এক কথায় অসাধারণ। কিন্তু কাবলি ছোলাটা আমাদের কাছে একটু মিষ্টি মিষ্টি লেগেছে। তো তোমার দাদা আবার আরেকটা তরকারিও বললো দিতে, তো ওইটা ছিল তোমার মিক্সড সবজি টাইপের, ওইটাও আমাদের কাছে মোটামুটি লেগেছে। বাট কেউ যদি এই ধাবাতে আসো তাহলে অবশ্যই এই আলু পরোটাটা খেয়ে যাবে, অসম্ভব ভালো ছিল। সবকিছু শেষে এক কাপ চা না হলে তো সকালটাই কমপ্লিট হবে না। তো এই তো আমরা এক কাপ করে চা নিয়ে নিয়েছি। আর এই দেখো এই রেস্টুরেন্টের বাইরের ভিউটা, কি সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়েছে, তাই না? এখানে তোমরা দাঁড়িয়েও খেতে পারবে, এরকম ব্যবস্থাও আছে। হ্যাঁ, রেস্টুরেন্টে ঢোকার সময় দেখবে এই বোর্ডগুলোতে না আজকে তোমাদের স্পেশাল কি কি মেনু আছে ওনারা লিখে দেয়। আমারই ভুল ছিল, আমি দেখতে ভুলে গিয়েছিলাম। ওখানে গাজরের হালুয়াটা ছিল, ওইটা আমার মিস হয়ে গিয়েছে। আগে জানলে অবশ্যই খেতাম। ফার্স্ট করে আবার রওনা দিয়ে দিয়েছি কলকাতার উদ্দেশ্যে। আর কলকাতা যাওয়ার পথে এই বাইপাস রোডগুলো দিয়ে যেতে না সত্যি খুব ভালো লাগে। দুপাশ দিয়ে থাকে প্রকৃতির সুন্দর সুন্দর দৃশ্য, মাঝখান দিয়ে থাকে ট্রাফিকবিহীন অবিরাম রাস্তা, যে রোড দিয়ে গাড়ি চালানোর মজাই আলাদা। তো চলো বন্ধুরা, ব্লগটা এখানে শেষ করি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের পেজকে একটা ফলো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে।